হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রচুর গরম পড়েছে, তাই বন্ধুরা আমি ওই বাবুঘাটে বেড়াতে চলে এসেছিলাম। তা ভাবছি বন্ধু তোদের সাথে আমি শেয়ার করি কিছু ভিডিও। তা আমার গঙ্গা এখন নদীতে জোয়ার এসছে, প্রচুর পরিমাণে জোয়ার আসছে। তা সেই জোয়ারটা আমার ব্যাক ক্যামেরায় দেখাবো, সবাই দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না, সবাই সবার পাশে থাকুন। আর যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন, আর কমেন্টে বলবেন কেমন লাগলো আপনাদের ভিডিও। তাহলে আপনাদের কমেন্ট ধরে আমাদের ভিডিওগুলো করতে ভালো লাগে। আমার ব্যাক ক্যামেরায় আপনাদের দেখাবো, একটু দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না। ভরা কোটাল এখন জোয়ার, সেই জোয়ারটা আমার ব্যাক ক্যামেরায় দেখাবো, কতগুলো জাহাজও দাঁড়িয়ে আছে সেইগুলো দেখাবো। আমার ব্যাক ক্যামেরা দেখুন, ফুল জোয়ার। ওই হাওড়ার ব্রিজ, তার নিচে যে নদীটা এখন দেখুন, হাওড়ার যে নদী ফুল জোয়ার। আমি সেই ভিডিওটা এখন করছি আমার ব্যাক ক্যামেরায়, সেটা দেখার চেষ্টা করুন, কেউ স্কিপ করবেন না।